এভরিওয়ান, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা কেক রেসিপি আপনারা লগে শেয়ার করবো। আর প্রথম কেক রেসিপিটা বানাইলাম, তিনটা ডিম নিছি, আর ডিমের কুসুম আলাদা করে হ্যান্ড বিটার দিয়ে মিক্স করলাম। তো চিনি দিছি এক কাপ। চিনি দেওয়ার পরে আর একটা ডিমের ফর্মিগুলা খুব সুন্দর। আর এখন আমি বেকিং পাউডার, বেকিং সোডা পরিমাণ মতো সপ্তাহ দিয়া আর এক কাপ ময়দা দিছি, দিয়ে আমি একটা কেকর ডো তৈরি করলাম। তো আমি একটা কাঁচটা চামচ সাহায্যে মিক্স করলাম আর কিছু লিকুইড দুধ দিছি। ডোটা যদি সফটলি থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই, আর যদি একটু শক্ত ভাব থাকে তাহলে একটু লিকুইড দুধ দিবা। আমিও একটা লিকুইড দুধ দিছি। দেওয়ার পরে দেখো পারফেক্টলি আমার একটা কেকর ডো তৈরি হয়েছে, খুব সুন্দর। আর আমি এখন একটা স্কোয়ার শেপের মোল্ড নিচে নিয়ে আমি একটু তেল ব্রাশ করছি। তেল ব্রাশ করার পরে একটা বেকিং পেপার রাখছি। আর এখন আমি কেকর ডোগুলা ডালিলাম। আর চুলাত আগে থেকে আমি একটা কড়াইয়ের মাঝে একটু বালি গরম করার লাগে আগে থেকে বইয়ে রাখছিলাম। আর এখন ও কেকর মোলটা দিছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢুকিয়ে রাখছি। আধা প্রতি পনেরো থেকে বিশ মিনিট পরে দেখি মাশাআল্লাহ আমার কেকের মানে কেকটা হয়ে গেছে, খুব সুন্দর কালার হয়েছে। আর একটা গ্রান বারোর কেকর ভিতরে থেকে হয়েছে, সফট হয়েছে মাশাআল্লাহ। প্রথম হিসাবে ভালো হয়েছে। তো চা দেখাইবার লাগে কেকটা আমি তৈরি করছি। দোকান থেকে না কিনে আপনারা ওলান বানাইবা, স্বাস্থ্যসম্মত, ঘর বাচ্চারাও খাইতে পারবা, বড়রাও খাইতে পারবা। আর চা দিয়ে কেক খাইতে খুব ভালো লাগে। জানি না কার কিলান লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা আর পাশে থাকবা। আল্লাহ হাফিজ।